আসসালামু আলাইকুম। আমাদের যে প্রাণপ্রিয় বিসিবির ফ্রিল্যান্সার সদস্য জনাব নাজমুল হাসান, তারে আমার দেখতেই লাগে বাংলাদেশের শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টে যে একটা দরবেশ বাবা ছিল না, তো সেম তার মতো লাগে চেহারা, দাড়ি থাকলে কি হবে, কিন্তু দরবেশ বাবার মতো লাগে। তো তে একটা বোর্ড কমিটি, বোর্ডের একটা সদস্য ইয়া তে বাংলাদেশের ক্রিকেটাররে যে এইভাবে অপমান করা, তা কি কোনো রকম যায়? আর ভাই, বাংলাদেশ খারাপ, বাংলাদেশ ক্রিকেট টিম খারাপ খেলুক, ভালো খেলুক, সেটা বড় কথা না, কিন্তু তোর এইসব ধরনের মন্তব্য যায় না। যদি সাধারণ পাবলিক বা কেউ কিছু কইতো, মনটা বুঝ দেওয়া যাইতো। তুই কেমনে কস? হ্যাঁ? আর আমাদের কিছু ফেসবুকার আছে, ফেসবুকে কিছু লেখতা লইতে বেড়া। আরে বেটারা শুন, তোরা যে কস যে দেশ আগে না ক্রিকেট আগে, আরে বেটা, তোর আর কি মান সম্মান কিছু আছে? 5ই আগস্টের পর বাংলাদেশটা তো খোগলা করে লাইছ তোরা, মানে চারিদিক দিয়ে খাইয়া লাইছ তোরা। তোরা আবার মান সম্মান বিচারস কেমনে ক? তোরা কি মান সম্মান আছে? তোরা নিজেরা নিজে প্রশ্ন কর যে আমরা কি মান সম্মান আছে না গেছে? হ্যাঁ? আর একটা সাংবাদিক আছে রিসাদ আজিম, মানে আইসিসিটা আর বিসিবিটা তার নিজের বাপের মতন। তো কিছুক্ষণ পরে পরে এতে নিউজ করে যে আইসিসি কনফার্ম করছে যে বাংলাদেশের বিশ্বকাপ শ্রীলঙ্কাতে সবটি হইব। মানে তে 1 ঘন্টা পরে পরে এই নিউজটা করে। তুই কি আইসিসি খবর কিছু জানস? না তুই জানস? তুই না জানে এইসব নিউজ করবি কেন? আরও তো বাংলাদেশের সাংবাদিক আছে। তুই বাংলাদেশের বিসিবির যত কমিটিরা যার যে সময় সাংবাদিকদের সামনে কিছু বলতে যায়, তুই কিছু উল্টাপাল্টা প্রশ্ন কইরা তারা বিভ্রান্ত করস। তুই সব নাম্বার ওয়ান দালাল, তোর কিছু কয় না, কারণ তুই কিছু বিভ্রান্তকর প্রশ্ন করস, এটাই মানুষে পছন্দ করে। আর বাঙালি এমন, এটাই পছন্দ করে, বুঝছস? বাঙালি এমনই, এটাই পছন্দ করে। এর লাগে তোরে কেউ কিছু কয় না। তুই সব নাম্বার ওয়ান, আর যত ভুল নিউজ আছে সব রিসাদ আজিমের কাছে পাইবেন, বালা নিউজ কোনো সময় পাইতেন না। তুই জানস, তুই বিসিবির তুই ভিতরের খবর জানতে পারস, তুই আইসিসি ভিতরের খবর তুই কেমনে জানস? তোর কোন বাপ থাকে দুবাই, না তোর কোন চাচা থাকে? নিউজ করলে ভালো নিউজ কর, বাংলাদেশে আরও সাংবাদিক আছে, এরকম ভুলভাল নিউজ কেউ করে না।
বুঝছস? এরকম ভুলভাল নিউজ করিচ্ছা। আর আমরা কিছু ফেসবুকার ইউজার আছে, দেশের সম্মান আগে, দেশের সম্মান আগে। আরে বেটা শোন, দেশের সম্মান, তোর নিজের সম্মান আছে নি? তোর নিজের সম্মান আছে নি? তোর নিজের সম্মান আছে আগে এটা ক। দেশের সম্মান যে বিচারস, দেশের কি কোনো রকম দিয়ে ক্রিকেটটা বাদই দিলাম, আর কোনো সম্মান আছে তোর আর? তোর আর কোনো সম্মান আছে? আমার জবাব দে, তোর আর কোনো সম্মান আছে নি? কোনো সম্মান নাই। তারপরে আবার আইয়া কবি যে আমরা দালাল এই সেই। আর বেটা তোরা দালাল বেটা, তোরা বাংলাদেশের ক্রিকেটের ধ্বংস করে লাইছত। বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম বিপিএল এর ইতিহাসে বিপিএল বন্ধ হয়ে গেছে গা তোরার জ্বালায়, বুঝছস? আর কয়েকটা পাবলিক কালকে 18 বাংলা নিউজ করছে যে বিপিএল দেখতো না। আর তোর মতো ফুলাফান কয়েকজন না দেখলে কি হইছে রে বেটা? কত হাজার হাজার পাবলিক আছে বেটা, দেখুন না বেটা, কয় যে বিপিএল না দেখলে কি হইছে? আরে বেটা, তুই না দে ইচ্ছা, তুই প্রেমিকা লইয়া দেখতে আইসত, ফার্স্ট তো দেখতে আর লাগে তুই উত্তেজিত, তুই না দেখলে নাই। আর আমার সাংবাদিকরা এই চার পাঁচজন বক্তব্য লইয়া একটা নিউজ বানাইলা। সাংবাদিকরা আগে সাহায্য করতে হইবো, পরে ক্রিকেটার বিসিবির ফিল যাইয়েন। আসিফ নজরুল, তে তো একটা নাম্বার ওয়ান বাটপারের মতো নিউজ করে। তোরা যে নিউজটা করলি, যে <coughs> আসিফ নজরুলরে বলি, আপনি যে নিউজটা করছেন বা আপনি যে অ্যাকশনটা গেছেন, এই অ্যাকশনটা আরও ভালোভাবে যাইতে পারতো, জিনিসটা আরও সুন্দরভাবে হইতো। তা আপনার কারণে, আপনার নিজেরা স্বার্থের কারণে আজকে এই কাহিনীটা করতেছেন। তাই বাংলাদেশের ক্রিকেটটা যে দিক দিয়ে ভালো হয়, আপনারা সেদিক দিয়ে করেন। শুধু উল্টা পাল্টা প্রেস কনফারেন্স করতে পারলে যে আপনারা বেড়া, এরকম কোনো কথা না। ক্রিকেটের ভবিষ্যতের দিকে চাইেন। শুধু বাংলাদেশের ক্রিকেট টিম 11 জন, 11 জন না খেললে নাই, কিন্তু কত হাজার হাজার ক্রিকেটার আছে, তারা জীবন নষ্ট হইব। আগে নিজে চিন্তা করেন, আপনার আর সরকারের টাকা আর আমার টাকা ক্রিকেটারের বেতন দেওয়া হয় না। নিজেরা ক্রিকেট খেলে টাকায় আর্ন করে, এরপরে তারা বেতন দেওয়া হয়। আবার সেই বেতন থেকে আপনারা ট্যাক্স নেন। এ দরবেশ বাবা, দরবেশ বাবার আগে সাহায্য করতে হবে। তে হচ্ছে এক নাম্বার দরবেশ বাবা, তে দাড়ি রাখছে, তার দাড়ি রাখার কোনো জায়েজই নেই তার।